আজকে সাজটা একটু আনকমন হয়েছে, ভালোই লাগছে দেখতে, আজকে খুব ভালো লাগতেছে। যাক, দেরি হয়ে যাচ্ছে। রহমান, এই রহমান, কি রে, শুনছিস না ডাকছি যে?
আসছি ম্যাডাম।
আমার জুতাগুলো নিয়ে আয়, আমার লেট হয়ে যাচ্ছে তো, আমি বের হব। রহমান, কি রে?
আসছি ম্যাডাম।
তাড়াতাড়ি আয়, আমার লেট হয়ে যাচ্ছে।
জি ম্যাডাম, বলেন ম্যাডাম।
আচ্ছা, এখানে বয় একটু।
বসতাম ম্যাডাম?
হ্যাঁ, বয় না। দেখ তো আজকে আমাকে কেমন লাগছে।
ম্যাডাম, আপনাকে তো সবসময় সুন্দরই লাগে, তবে আজকে মনে হচ্ছে আসমান থেকে পরী নেমে আছে। তবে আমাদের কাছে সৌন্দর্যের কি মূল্য আছে?
কেন, আমরা মানুষ, তোরা মানুষ না? তোদের চোখে সৌন্দর্য নাই? আমার দিকে দেখ।
জি ম্যাডাম, লজ্জা লাগছে আমার কাছে।
কেন, তোর কি কখনো বিয়ে শাদী করতে ইচ্ছে করে না?
ম্যাডাম, এমনিতেই সংসার চালাতে হিমশিম খেয়ে যাই, আবার বিয়ে, বিয়েটা অনেক দূরের কথা।
কেন, তোরাও তো মানুষ, তোদেরও তো সংসার করার উচিত, তোদেরও তো ভালোবাসার উচিত, তোরাও তো ভালোবাসতে পারস। দেখ আমি কত সুন্দর, আমার দিকে একটু করে দেখ।
হ্যাঁ ম্যাডাম, আপনি অনেক সুন্দর।
শিলা, এই শিলা।
জি আপা।
কি রে, তোকে দেখলাম অনেকক্ষণ আগে রেডি হয়েছিস, এখনো পৌঁছে আসিস?
এ ফাঁকিবাজটা, আমি বললাম জুতাগুলো এনে আনার জন্য, ও এখানে এসে দাঁড়ায় আছে, ওখানে দাঁড়ায় থাকে, কোনো কথা শুনে না, কাজ দেখে না।
ওর সাথে কিসের কথা? আর তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, ভিতরে কি কাজ আছে ওগুলো করে নে। আর তোর সাথে আমার কথা আছে, যা, আমি আসছি।
এই তো ম্যাডাম আপনার জুতা।
হয়েছে, হয়েছে, যা, যা, যা।
তুই ভিতরে কাজগুলো কর, আমি তোকে বুঝিয়ে দিব। যা।
ঠিক আছে ম্যাডাম।
আমি আসতেছি।
ঠিক আছে আপা, আমারও দেরি হয়ে যাচ্ছে।
দেরি হয়ে গেছে তো এখানে কেন বসে আছিস? যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা, আমি আসছি।
অফিসে গিয়ে পৌঁছে ফোন this.
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ওই কাজের ছেলেটার ভাবসাব আমার ভালো ঠেকছে না, ওকে চোখে চোখে রাখতে হবে। উফ, ছেলেটাকে দিয়ে কোনো কাজ হবে না। না, ওকে এভাবে বসিয়ে রাখলে হবে না, ওকে দিয়ে আমার সব কাজ করাতে হবে। রহমত, রহমত!
জি ম্যাডাম।
একটু এদিকে আয়।
আসছি ম্যাডাম।
তুই ঘরের সব কাজ করেছিস?
জি ম্যাডাম, সব কাজই করতেছি, কিন্তু দুটা থালা বাসন বাকি আছে।
ও আচ্ছা, একটা কাজ করতে পারবি?
কাজ আপনাদের তো সব কাজই করি, আর একটা কাজ বাকি রাখবো কেন, সেটাই করে দিব।
কাল থেকে না আমার শরীরটা ম্যাজ ম্যাজ করছে, আমাকে একটু টিপে দিতে পারবি?
শরীর চিপে দেবো ম্যাডাম? আপনার শরীর আমি চিপে দেবো?
কেন, কি হয়েছে? এটা কি তোর কাজের মধ্যে পড়ে না?
তা তো অবশ্যই পরে। আমি আপনাকে টিপে দিব ম্যাডাম, এটা আপনি কি কথা বলতেছেন?
কেন? আর শোন, তোকে বলতাম না, যদি শিলা বাসা থাকতো তাহলে তোকে দিয়ে টিপাতাম না। আমার শরীরটা না বেশি খারাপ লাগতেছে, আয় না একটু টিপে দে না, আমার খুব খারাপ লাগছে। তুই ভয় পাচ্ছিস?
আমার থেকে লজ্জা লাগতেছে আর ভয় ভয় কাজ করতেছে।
ও, আমি মালিক, তুই বাসার চাকর, সেজন্য তুই নার্ভাস ফিল করছিস। কিচ্ছু হবে না, আয় না। লজ্জা পাচ্ছিস? কাছে বয় না।
ম্যাডাম আমার থেকে লজ্জা লাগছে।
আরে কিসের লজ্জা, আমি কাপড় তুলে দিচ্ছি তোকে।
না ম্যাডাম, আমি কাপড়ের উপরেই আপনাকে চিপা দিচ্ছি। ম্যাডাম চিপে দিতাম? পায়ে থেকে শুরু করব?
হ্যাঁ হ্যাঁ শুরু, আমি তুলে দিব।
না না, আমি উপরে দিই ম্যাডাম।
দেখ না, তোর ভাইয়া যদি আমার কেয়ার করতো তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। আমার শরীরটা দেখ কিরকম আমি মোটা হয়ে গেছি।
হ্যাঁ ম্যাডাম, আপনি খুব মোটা হয়ে গেছেন। আমি যখন আসছি না তখন তো আমার বয়স ছিল 6 হতে 7, তখন আপনাকে হ্যাংলা পাতা দেখা গেছিল।
ও আচ্ছা, কিন্তু এখন মোটা হয়ে গেছি। ও আমার কেয়ার করে না। আচ্ছা, আমি কি খেলে আমার শরীরে চর্বি কমবে?
ওই মেয়েরা এক্সারসাইজ করে যে, ওই ধরনের এক্সারসাইজ করলে, ব্যায়াম করলে আর কি ও হয়ে যাবে।
ও আচ্ছা, ব্যায়াম করতে হবে না?
হ্যাঁ।
এখানে একটু টিপে দে।
ম্যাডাম একটা ঘটনা আছে, বলবো আপনাকে?
হ্যাঁ বল।
ভালো লাগছে না আপনার?
হ্যাঁ ভালো লাগতেছে।
আমি একটা সেলুনে কাজ করতাম বুঝছেন, ওখানে সবাই আমার হাতটা নরম না, সবাই।
হুম। হ্যাঁ। হুম।
সবকিছু বুঝে শুনে তারপর না বুঝে ভান করো কেন? আমার মধ্যে কি কমতি আছে? আমার মধ্যে কিছু দেখো না? দেখো তো আমার মধ্যে কি কমতি, দেখো তো ভালো করে আমার মধ্যে কি কমতি আছে।
না ম্যাডাম, আপনার মধ্যে কিছু কমতি নেই।
না, কিছু তো কমতি আছে। বাবু সাহেব, বাবু সাহেব একটু আসবেন?
জি ম্যাডাম, আমাকে ডেকেছেন?
জি দেখেছি। আপনার তো দেখতেছি আজকাল কোনো কিছু খবর রাখেন না।
ম্যাম, আমি ঠিক বুঝতে পারিনি।
আশেপাশে অনেক কিছুই তো দেখেন, কিছু তো খবর রাখেন না, দেখেও না দেখার ভান করে থাকেন।
না ম্যাডাম, দেখতে বলতে আমি কাজকর্ম সব ভালোভাবেই দেখছি।
আমার বাবা আপনাকে এত বিশ্বাস করে আমাদের এই বিরাট কোম্পানির মধ্যে এত ভালো একটা পজিশনে রাখছে, তারপরেও আপনি আমাকে অবহেলা করেন, আমাকে একটু নজরে নজরে রাখেন না, ভালো করে দেখেন না, খেয়াল করেন না।
সত্য কথা বলতে ম্যাডাম, আমি আপনার কথাগুলো ঠিক বুঝতে পারছি না। আর আপনি যেহেতু বলছেন স্যারের কথা, স্যার আমাকে যে পজিশনে রেখেছে, সেই হিসাবে আমি আমার পক্ষ থেকে পুরোপুরি দায়িত্ব পালন করছি। যে অফিসে যত কাজ আছে, যত ফাইল আছে, সবগুলো আমি দেখাশোনা করছি নিজের মতো করে, কোনো অবহেলা করছি না।
কিন্তু আপনি কি কিছু বুঝেন না যে আমি অন্য কিছু চাচ্ছি, আমি অন্য ধরনের আপনার থেকে অন্য রকমের কিছু একটু যত্ন চাচ্ছি, একটু কেয়ার চাচ্ছি, সেটা আপনি বুঝেন না?
সত্যি কথা বলতে ম্যাডাম, আমি কিন্তু আপনাকে খুব রেসপেক্ট করি, ঠিক আছে? স্যারের দিক দিক থেকে দেখতে গেলে আপনাকে আমি খুব সম্মান করি। তো সেই হিসাবে আপনার জন্য যা কিছু করার প্রয়োজনীয় আমি সব করতে রাজি আছি। কিন্তু আপনি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন? আমি
আসলে আমি চাচ্ছি আমি আপনাকে নিয়ে একটু একান্তভাবে ঘুরবো, কোথাও যাবো, একটু সময় কাটাবো। আপনি কি আমার সাথে করবেন? যাবেন?
কোথাও যাবেন, কোথাও যাবেন, কোথায় যেতে চাচ্ছেন আপনি? আপনার সাথে কাজের জন্য আমি যে কোনো জায়গায় যেতে পারি।
হ্যাঁ, তুমি বুঝো না, এই যে আশেপাশে এত কলিগ আছে, আমি এত একটা বিরাট কোম্পানির ম্যানেজার, ডিরেক্টর নিয়ে, তুমি আমাকে দেখো না, দেখা ভান করো, খেয়াল করো না। তুমি একটা বিবাহিত পুরুষ, সবকিছু বুঝে শুনে তারপর না বুঝে ভান করো কেন? আমার মধ্যে কি কমতি আছে? আমার মধ্যে কিছু দেখো না? দেখো তো আমার মধ্যে কি কমতি, দেখো তো ভালো করে আমার মধ্যে কি কমতি আছে।
না ম্যাডাম, আপনার মধ্যে কিছু কমতি নেই।
না, কিছু তো কমতি আছে, তাই তো আপনি আমার মধ্যে খেয়াল করেন না অথবা দেখেন না। কিছু তো কিছু কমতি আছে, ভালো করে দেখেন তো।
দেখেন ম্যাডাম, আমি একজন বিবাহিত পুরুষ, আমার বাসায় আমার স্ত্রী আছে।
আমার খুব গরম লাগছে, আপনি এসিটা কেন ঠিক করেন না?
কই ম্যাডাম, এসি তো ঠিকই আছে।
আমি ঘেমে গেছি, আমার খুব গরম লাগছে।
ম্যাডাম, এসি তো ঠিকই আছে।
আমি খুব ঘামছি, আপনি আমার ঘাম দেখতেছেন না?
ম্যাডাম, আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি ঠিক বুঝতেছি না।
আপনি কিছু বুঝেন না? একটা পুরুষ একটা মহিলা কি চায়, কি বলতে চাচ্ছি, আপনি সব বুঝে না বুঝা ভান করে কেন থাকতেছেন? সবই বুঝছেন।
বুঝতে পারছেন আপনি কি ভুল করতে যাচ্ছেন।
এই দেখুন, আমি চেয়ার থেকে উঠে গেলাম, আমি এগুলো সব ছেড়ে দিলাম। এখন আমি একদম সাধারণ একটা জলজন্ত মেয়ে। এখন আপনি আমাকে নর্মাল হিসাবে নেন। এই দেখো, আমি একটা জলজন্ত মেয়ে, আমার মধ্যে কিসের কমতি আছে? তারপরও তুমি কেন এরকম করতেছো?
দেখুন ম্যাডাম, আপনি শুধু শুধু আমার সাথে এগুলো করছেন। স্যার জানতে পারলে আমার চাকরিটাও চলে যাবে।
আরে চাকরি চলে গেলে কি হয়েছে, আমি আছি না, আমি চেয়ার ছেড়ে চলে আসছি না, আমি তোমাকে দেখবো, আমি আছি তো, আমি থাকতে তোমার কিসের চিন্তা?
ম্যাডাম প্লিজ, আপনি বুঝতে পারছেন না আপনি কত বড় ভুল করতে যাচ্ছেন।
আমি কোনো ভুল করছি না, তুমি আমাকে একবার ঘুরে দেখো।
বারবার বলছি আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। আমি একজন বিবাহিত পুরুষ, আমার বাসায় আমার স্ত্রী আছে। আপনি একজন অবিবাহিত মেয়ে, আপনার সামনে সুন্দর ভবিষ্যৎ পড়ে আছে, তাও আপনি ভুল করছেন। আমি স্যারের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করতে পারবো না, আর আমাকে ক্ষমা করে দিবেন।
তুই আমার ফিলিংসটা বুঝলি না, আমার মনের ভালোবাসাটা তুই দেখলি না। তোর চাকরি, আমি তোর চাকরি যদি আমি না খাইছি, আমার নামও আমি দেখে নিব তোকে।